হে বন্ধুরা, কেমন আছো? আমি যখন নাইন টেনে পড়তাম তখন আমাদের একটা সাবজেক্ট ছিল কম্পিউটার স্টাডিজ, কম্পিউটার শিক্ষা। তো নাইন টেনের মধ্যে এই কম্পিউটার শিক্ষাটা আমি খুব ভালো পারতাম, কারণ এটার মধ্যে যা যা লেখা ছিল সবই আমি জানতাম, কিভাবে উইন্ডো ওপেন করতে হবে, কিভাবে এমএস ওয়ার্ডে যাইতে হবে, এইসব হাবি জাবি। কারণ হয়েছে আমার কম্পিউটার ছিল বাসায়, আমি সবসময় কম্পিউটার প্র্যাকটিস করতাম। তো সেই সময় আমার যে অন্যান্য ক্লাসমেট ছিল তাদের, যাদের যাদের বাসায় কম্পিউটার ছিল না তারা একটু উইক ছিল। আর আমাদের আমাদের যে স্কুলের যে কম্পিউটার ল্যাবটা ছিল ওই ল্যাবের মধ্যেও তেমন একটা ক্লাস হইতো না। আবার যে আমাদের যে টিচার সে এত ভালো শিখাইতো না। তো এই জন্য হইলো কি, এসএসসি পরীক্ষার টাইম যখন আসলো তখন আমি আমি নিজের উদ্যোগ নিয়ে আমি আমার বাসায় আমার সব ফ্রেন্ডদেরকে আইনা তাদেরকে কম্পিউটারের যে প্র্যাকটিক্যাল ক্লাসটা ওইটা আমি করাইছিলাম, কিভাবে মাউস ধরতে হয়, কিভাবে উইন্ডো ওপেন করতে হয়, এইসব জিনিসগুলা হাবিজাবি। তো এখন এসএসসি পরীক্ষা হয়ে গেল, আমরা পাশ করলাম। এরপরে আমার রেজাল্ট, কম্পিউটার সায়েন্সে আমার রেজাল্ট হলো এ, আমি এ পাইলাম। আর আমি আমার এক ফ্রেন্ডকে যারে আমি শিখাইছিলাম, কম্পিউটার শিখাইছিলাম, সে আমার কাছ থেকে শিক্ষা পাইলো হইলো এ প্লাস। তো দেখো মজার বিষয়টা, আমি পাইলাম এ, আর আমি যাকে শিখাইলাম সে পাইলো এ প্লাস। এইটা কিভাবে হলো? তো আমি অনেক চিন্তা ভাবনা করে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে কম্পিউটার স্টাডিজের মধ্যে একটা চ্যাপ্টার ছিল, সেটা ছিল হলো ডেটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম। ওই ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদমের মধ্যে অ্যারে ছিল, লিঙ্ক লিস্ট ছিল, তারপরে স্ট্রিং ছিল, নাম্বার ছিল, বুলিয়ান ছিল। এই জিনিসগুলো আমি পড়তাম ঠিকই, কিন্তু ভালো করে বুঝতাম না, এই জন্য আমি এগুলো স্কিপ করে গেছিলাম। আর আসলে ওই একটা চ্যাপ্টারের কারণেই আমি এ প্লাস পাই নাই, নইলে আমি এ প্লাস পাইয়া যেতাম। তো এতে বোঝা যায় যে এমন এমন একটা জিনিস, যে জিনিসটা আমার কাছে সামনে আসছিল আর আমার মনে হয়েছিল এই জিনিসটা তো আমি পারি না, আচ্ছা এটা আমি শিখবো না এরকম, বা আমার আমি লেজিনেসের কারণে আমি এটা শিখি নাই। আসলে এই জিনিসটা ভুল। নতুন নতুন যেসব টেকনিক, টেকনোলজি, নতুন সাবজেক্ট, কনসেপ্ট যেগুলো আসে, যেগুলা শুরু থেকেই বাই নেচার আমি জানি না, সেগুলোর উপরে যদি আরও পরিশ্রম করি, আরও যদি কাজ করি, তো আমার ফ্রেন্ডটা যেভাবে আমার কাছ থেকে শিখে এ প্লাস পাইতে পারছে, তো আমিও এটা করতে পারতাম যদি আমি জানতাম যে হ্যাঁ আমার আরও পরিশ্রম করতে হবে, আমার আরও শিখতে হবে আননোন জিনিসটা। তো এটাই ছিল আমার একটা শর্ট একটা গল্প। তো এরকম computer programming, I T tech related আরও যদি ভিডিও দেখতে চাও, আমার একটা ফলো দিয়ে দিও। বাই।